সেই দুই ভাই মিজানুর, মিজানুর সাইনুর, মিজানুর সাইনুর, মিজানুর সাইনুর। এই ভিডিওতে নিয়ে আসতে চলেছি এক নতুন ঘোড়া দৌড়, অর্থাৎ ঘোড়ার নামে যে জায়গা ঘোড়া দল, সেই ঘোড়া দল থেকে আপনারা দেখতে পাবেন ঘোড়া দৌড় প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। তো আপনারা দেখে নিন ঘোড়া দল থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দু হাজার পঁচিশের সেই ভিডিও। চলুন দেখে নেওয়া যাক ঘোড়া দল থেকে ঘোড়া দৌড় দু হাজার পঁচিশ, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে সেই বাবলুর ঘোড়া এবং জকি ছিল সেই মিজানুর, খাজা বাবার মিজানুর। তো দেখা যাক সেই ঘোড়া দৌড়। এখন নিশানায় যাচ্ছে ঘোড়া, নিশানা দেখাতে। আপনারা সেই দৃশ্য দেখে নিচ্ছেন ঘোড়া দল থেকে, Mathurapur ঘোড়া দল থেকে দেখছেন ঘোড়া এখন নিশানার দিকে চলেছে। যে কটি ঘোড়া এসেছে দেখছেন নিশানার দিকে যাচ্ছে এখন নিশানা দেখাতে। আমরা চলে এসেছি সেই ঘোড়ার দেশ ঘোড়া দল, আর সেই ঘোড়া দল থেকে যে ঘোড়াটি এখন দেখছি সেটা হচ্ছে সামনামণির মহিউদ্দিন বৈদ্যর ঘোড়া। আমি দু নম্বর জকি, জকি তোমার নাম কি?
মিনাজুদ্দিন মোল্লা।
মিনাজউদ্দিন মোল্লা, এবং ঘোড়া হচ্ছে মহিউদ্দিন বৈদ্য সামনামণি। এই ঘোড়াটি কিন্তু আজকের ঘোড়া দল থেকে আপনারা দেখে নেবেন, তিন তিনটি হিটে কিন্তু আজকের বাজি মাত করতে পারে কিনা আমরা দেখে নেব। আপনারা দেখছেন এখন ঘোড়া দল থেকে ঘোড়া দৌড়, এখন ফোকর ঘোড়া সামনামণি থেকে সেই ফোকর ঘোড়া আজকের এই ঘোড়া এসেছে এবং ঘোড়ার যে জকি পশ্চিমবঙ্গের বৃহত্তম মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন একবারে আলোড়ন সৃষ্টিকারী খাজা বাবার সেই শহীদ সাইনুর ছোট ভাই, সেই ছোট ভাই কিন্তু আজকের এই ফোকোদার ঘোড়ার আজকের জকি। তো আমরা দেখে নেব ঘোড়া দল থেকে ফোকোদার এই ঘোড়া দেখে নেব আজকের কি করতে পারে। দেখছেন এখন সেই ঘোড়া দল, ঘোড়ার দেশ ঘোড়া দল, আর সেই ঘোড়া দলের ঘোড়া দৌড়ে বাবলুদার ঘোড়া, সেই বাবলুদার ঘোড়া এসেছে এবং সেই যে জকি আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাত করা জকি মিজানুর, খাজা বাবার প্রধান জকি আজকের উঠছে বাবলুদার ঘোড়া। তো দেখা যাক ঘোড়া দল থেকে মিজানুর আজকের কি করতে পারে। এখন মোশাররফের ঘোড়া এবং তার যে ঘোড়ার পরিচালক মোশাররফের ঘোড়া দেখতে পাচ্ছেন এখন ঘোড়া দল থেকে ঘোড়া দৌড়। আপনারা দেখছেন এখন ঘোড়া দল থেকে ঘোড়া দৌড় এবং সেই ঘোড়া প্রতিযোগিতার এক অন্যতম নাম করা ঘোড়া চৌকিদারের ঘোড়া এবং জগি নাম্বার এক। আপনারা দেখছেন এই যোগী কিন্তু অনেক ঘোড়ায় উঠেছে। তো সেই এক নম্বর যোগী, তোমার নামটা কি? আমিনুর। তো আমিনুর এবার আজকের কিন্তু এই ঘোড়া দল থেকে যে ঘোড়াটি উঠছে সেটা হচ্ছে চৌকিদারের ঘোড়া। আপনারা দেখেছেন পাগড়া ঘোড়া চৌকিদারের। তো দেখে নেব সেই ঘোড়া কি ফলাফল করতে পারে আজকে। আপনারা দেখছেন এখন সেই দাউদ আলীর ঘোড়া, সেই দাউদ আলীর ঘোড়া কিন্তু আপনারা দেখে নেবেন ঘোড়া দল থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো আজকে দেখে নেবো এই ঘোড়া দল ঘোড়া দৌড় প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আপনাদের অবশ্যই করে দেখাবো। এখন দেখছেন দাউদ আলীর ঘোড়া।
সেই দুই ভাই মিজানুর, মিজানুর সাইনুর, মিজানুর সাইনুর, মিজানুর সাইনুর, আবার দুই ভাই, আবার দুই ভাই, ওই দুই ভাই ফার্স্ট সেকেন্ড, মিজানুর আর সাইনুর। এ পাড়া।